का खुदा जाने। আমার নবীর যে কি মাকাম আল্লাহ ছাড়া কে জানে। একদিন আমার নবী সাহাবাদের বললেন, শোনো, আমার আল্লাহ আমাকে বলছিল যে আমার উম্মতের মধ্যে কত উম্মতকে জান্নাত দেবে। ভাই আমরা কার বান্দা? ভাই আল্লাহর বান্দা। নবী কার বান্দা? আল্লাহরই। আমাদের কজনকে জান্নাত দেবে নবীকে আল্লাহ আলোচনা করছে। কত ভালোবাসে বুঝতে পারছে? কত ভালোবাসে। সেই নবী প্রিয় না জান প্রিয় গো? আর কার নবী প্রিয়? একটু লম্বা করে হাত তুলুন। মারহাবা, নারে তাকবীর। আমি কিছু ছেলেকে পাঠাচ্ছি, নাচ শরীফ করছি শুনবেন, আর কিছু ছেলে পাঠাচ্ছি, পকেটে হাত দেবেন নবীর মাহফিলে, নবীর আলোচনার মাহফিলের, কোরআনের মাহফিলে যার যা খুশি দেবে, যার নেই মাপ থাকতে ফিরিয়ে দেবেন। দুশো পাঁচশো দিলে গরিব হয়ে যাবেন নাকি? হ্যাঁ দেন। খোদা কি আজমত ক্যা হ্যায় মোহাম্মদ মুস্তফা জানে, মকামে মুস্তফা ক্যা হ্যায় মোহাম্মদ কা খুদা জানে। খবরদার, অন্য কেউ উঠবেন না, যারা কালেকশন করছে তারা শুধু উঠবে।
যা
हमें तो सुरखुरू होना है आका के निगाहों में, हमें तो सुरखुरू होना है आका के निगाहों में, जमाने का है क्या नासिर बुरा जाने भला जाने। আরো জোরে বলুন না। खुदा की अज़मत क्या है मोहम्मद मुस्तफा जाने, मकामे मुस्तफा क्या है मोहम्मद का खुदा जाने। कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, কালা জিবরিল ने सिदरा तलक मेरी रसाई थी, है खासे कितनी मंजिल आगे नबी जाने खुदा जाने।
তো ভিডিও।
खुदा की अज़मत क्या है मोहम्मद मुस्तफा जाने। मकाम मुस्तफा क्या है मोहम्मद का खुदा जाने। आ मदीने हाजरी के मांगते रहना दुआ यारो। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই দোয়া চাইবে আল্লাহর কাছে, আল্লাহ আমরা যেন মদিনায় যাই। मदीने हाजरी के मांगते रहना दुआ यारो, हश्र होगा या नहीं होगा, हश्र होगा या नहीं होगा, नबी जाने दुआ जाने। खुदा की अज़मत क्या है मोहम्मद मुस्तफा जाने। अल्लाहुम्मा सल्ली अला।